সৌম্য আমার বেস্ট ফ্রেন্ড এবং সত্যি বিরল সৌম্যর মতো বন্ধু পাওয়া, কারণ সৌম্য হচ্ছে সেরকম একজন বন্ধু যার ক্ষেত্রে জেন্ডারটা ম্যাটার করে না, মানে জেন্ডার ফ্রি একটা বন্ধুত্ব, যে বন্ধুত্বর কোনো জেন্ডার হয় না, সেই রকম একটা বন্ধু হচ্ছে সৌম্য। তাই এটা আমার কাছে খুব প্রেশাস সৌম্যর সাথে এই বন্ধুত্বটা।
এই সময়ে দাঁড়িয়ে। হ্যাঁ, সৌম্য
একদম।
না না, এটা আমি সবসময় বলি যে বন্ধুত্বর কোনো লিঙ্গ হয় না, কোনো জেন্ডার হয় না।
ঠিক,
হ্যাঁ, তাই জন্য বন্ধু স্ত্রী পুরুষ নির্বিশেষে, আর ওর মতন বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের। মানে এটা আমি ক্যামেরাতে বলছি, কিন্তু আমি তো জানি যে একটা নন জাজমেন্টাল আদ্যপ্রান্ত একটা ভালো মানুষ, এরকম না মানুষ বিরল, ও আজকের দিনে বিরল অ্যাকচুয়ালি।
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, মানে ও মানে
ও আজকের দিনে
এই মানুষটাই
এক্সিস্ট করে না, মানে আমি মাঝে মাঝে বুঝি, ভাবি যে এই এক্সিস্ট করে না, হ্যাঁ করে করে।
না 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 না, তাহলে সেটা আমি বলবো সৌম্যর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, কেননা একটা সিক্রেট হচ্ছে প্রেমের ক্ষেত্রে আমি আর সৌম্য কিন্তু সমমনস্ক।
হ্যাঁ,
আমাকে যে কারণে লোকে বলে যে আমি আজকে এখানে আমার আজকের দিনে কি বলি ভাষাটা বিরল বিরল, তাহলে কিন্তু তুইও তাই।
তুই সোজা।
আমি খাতা খুলছি না এখন, কিন্তু জাজ করলে সৌম্য তাই।
আচ্ছা, তোমাদের এই বন্ধুত্বটা তো অনেকে প্রেমের নাম দেয়, তখন কি হাসো নিজেরাই?
বয়ে গেছে, ঘেঁচু বলা যা খুশি নাম দাও, বয়ে গেছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি
আমরা তো জানি আমাদের বন্ধুত্বটা কি ভীষণ,
হ্যাঁ, মানে আমাদের বন্ধুত্বটা কি সেটা আমরা জানি। আর মানে দেখো, সবাই কে কি বলছে না, এটা ইন্ডিভিজুয়ালি গিয়ে সেটা ঠিক করাও সম্ভব না। আর সবাই নিজের মতন করে ভাবছে, ভাবতে দাও না, যেটা যেটা ভেবে আনন্দ পায় লোকে।
যেটা ভেবে তোমরা আনন্দ পাও সেটা ভেবে আনন্দ পাও। আমরা জানি যে আমাদের কি ভীষণ নির্ভেজাল একটা বন্ধুত্ব, ওই জন্য আমাদের কিচ্ছু যায় আসে না কে কি বললো তাতে।
টিকে থাকুক এই বন্ধুত্ব, থেকে যাক সবসময়, তাই
থাকবে
একদম
না বলো?
আজীবন, একদম থাকবে।
একদম।
Thank you, thank you.
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
আচ্ছা যাবো। আচ্ছা, গানের অভিজ্ঞতা কেমন ছিল আগে শুনি।
তুই বল, সৌম্য তো গাইতে,
ওই যে এখানেও তুমি বলো না, এখানেও পাস করে দিল।
তুই বল।
না, গানের অভিজ্ঞতা খুবই ভালো ছিল, কারণ অনেক বছর বাদে আমি মাইক্রোফোন হাতে নিয়ে গাইছি, সেটা একটা অন্যরকম অনুভূতি। কিন্তু না, এই প্রথম অ্যাডলিপটা দিতে গিয়ে ওনার মুখটা চোখের সামনে যেই ভাসলো, আমার হাতে করে কাঁপছে। আমি বুঝতে পারছি যে এটা তো আমার পক্ষে সম্ভব না, ওনার লিপে আমি গান গাইছি টাইপের মনে হচ্ছে। সেটা খুব টেনশন হচ্ছিল। তো তারপরে পরে দেবলীনা বললো বা অন্যান্যরা বললো যে উতরে গেছে, তো সেটাতে একটু নিশ্চিন্ত।
ওই যে কারণে যেই প্রপোজালটা এসছে পথ যদি না শেষ হয়, আমি লুফে নিয়েছি, কেননা আমি তো তুমিই বলো বলে খালাস, আমি তো গাইতে পারি না ফলে ওই জন্যই ওই গানটা আমি বেছেছি ইচ্ছে করে,
যাতে তুমি বলোটা বলা যায়।
বাইকটা মিস,
যাতে শুধু তুমি বলো আর লাল লাল লা এইটুকুই করতে হবে আমাকে, এর বেশি কিছু করতে হবে না।
কিন্তু বাইকটাকে মিস করছিলে, রাস্তাটা, বাইকটা
আমি তো ওনাকে নিয়ে বাঁচি, মানে আমি যেটা বলছিলাম এখানেও যে আমাকে গৌরব, নবনীতা, ওদের ছোট বোন, আমি ভালোবেসে রসগোল্লা বলি, দেবলীনা কুমার, ওদেরকে যে আমি শিখিয়েছি এবং ওরা কথা শুনে যে আমাকে ঠাম বলে ডাকে, আমি এটাতেই একেবারে উৎফুল্ল হয়ে ঘুরে বেড়াই আর কি, যখন ওরা আমাকে ঠাম বলে ডাকে।
নিজেই নাম দিয়েছে সম্পর্কটা, তাই তো নিজে।
নিজেই নিজেই নাম দিচ্ছে।
আমি যেচে ওদেরকে বলেছি, লক্ষ্মী পুজোর দিন যখন গিয়েছিলাম ওদের বাড়িতে, আমি ওনার ঘরটা দেখেছি, উনি দুপুরবেলা যে খাটটাতে শুতেন সেটা দেখেছি, সেখানে খানিকক্ষণ চুপচাপ শুয়েছিলাম। তারপর থেকেই ঠিক করলাম যে না, আমাকে তো ঠাম বলেই ওদের ডাকা উচিত। আর ওরা কথা শুনেছে, ওরা আমাকে সত্যি প্র্যাকটিক্যালি ইন রিয়ালিটি ঠাম বলেই ডাকে। না, আমি মানসিকভাবে বিবাহিত ওনার সঙ্গে, আমার কিছু করার নেই।
একদম। তোমাদের এই বন্ধুত্বটা নিয়ে কি বলবে, যেটা খুব ভালো লাগে আজকে এই যে প্রথমবার আমরা একসঙ্গে গান গাইতে দেখলাম, কি বলবে, মানে এই সময় সত্যি বিরল এরকম বন্ধুত্ব।
তা ঠিক, সৌম্য আমার বেস্ট ফ্রেন্ড।